হবে না।
আচ্ছা দোস্ত, এবার আমি কি মরিচ কি আলু কাটি দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, একটা আলু না দিলে তো ভালো লাগবো না। ওই ভালো লাগবো না কি ভালো লাগবো, মানে কম হয়ে যাবো। কত মানুষ না, আমার দেবরের লাগে এত দি, আমার লাগে এত দি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে মনে হয় 12টা বাজে, আমি ঘড়ির টাইমটা দেখি না, তাও একটা আইডিয়াতে বলতেছি। এখন থেকেই ব্লগটা শেয়ার করলাম।
12টা।
তো এখানে হচ্ছে কিছু শুটকি মাছ আছে আর এখানে কাঁচা সবজি। একটু দেখাই। আমি আসলে শুটকি মাছ ভালোভাবে রান্নাই করতে পারি না। আমি শুটকি মাছ অত আমরা বেশি খাই না।
এটা মানে চেপা শুটকি।
লটকা শুটকি, লটকা না কি বললাম এটা।
হ্যাঁ, লটকা শুটকি। হ্যাঁ, লটকা শুটকি।
তাই আমি ভাবছিলাম যে মনে হয় ভর্তা করে এগুলা খাওয়া যায়। তো তিশা ভাবি বলছে যে এগুলা রান্না করেও খাওয়া যায়। ভাবি আজকে রান্না করবে, আমাকে সব কিছু রেডি করতে বলছে যে মশলাপাতি রেডি কর, আর এগুলো একটু বড় বড় সাইজ করে কেটে হচ্ছে গরম পানির মধ্যে রাখ, আমি পরে আসি রান্না করে খাওয়াবো না। এগুলো আমার ভিউয়ার্স দিয়েছে মাছ। তো মা কয়টা দিছিলাম, তারপরে ছায়ার আম্মু কয়টা দিছিলাম, আর এর মধ্যে আছে কিছু। এই একটা এরা কি মাছ আমি তো বলতে পারছি না। এই শুটকি মাছের গন্ধই আমার ভালো লাগে না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই মাছটা নাকি খুব দামি মাছ, বড় চাষিরা খায় তো, বলছে এটা
হ্যাঁ ভাই,
এ গরম পানি দিয়ে ফুটা এই করে রাখতে হবে।
খুব ভালো মাছ। হ্যাঁ, এগুলা রান্না করব, আর এই মাছটা পরে রান্না করব। বড় চাষি বললো যে এটা তুমি বেগুন আলু দিয়ে রান্না করবা, খুব ভালো লাগে, এটা এখন রান্না করার দরকার নাই, এটা রেখে দিব। আর এই মাছগুলা এখন রান্না করব। আমি না সব কিছু রেডি করবো, তিশা ভাবি রান্না করবে। তো ভিডিওটা শুরু করলাম।
ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, ধনে পাতা আনছি। আর তাহিদের টিফিন খাওয়াইতে গিয়ে চাচার কাছ থেকে বাজার করে নিয়ে আসলাম। এই যে ফুলকপি, সুন্দর না ফুলকপিটা? 10 টাকা পিস। এখন ফুলকপি একদম সস্তা হয়ে গেছে।
আগে 20 টাকা তিন দিলেছে।
ওই তো, হ্যাঁ 1টা বাজে, ওরে আল্লাহ।
দেখো 1টা বাজে।
এই যে শুটকি মাছ রান্না করবো, এই জন্য ধনে পাতা নিয়ে আইছি।
আর কারেন্ট গেছে সকালে।
পেয়ারা আনছিলাম দুইটা, একটা ওর আব্বু খাইছে আর একটা আছে। আর এই যে দেশি বেগুন,
আমার কাছে পেয়ারা শেষ।
সেদিন ওই পেয়ারাটা সামিরা পুরাটা খায় বলছে তো ফুবুর গাছের পেয়ারা খায় আমার পেট ভরে গেল। ওই একটা কত বড় পেয়ারা না পুরাটা খাইছে। আর এর মধ্যে আলু আছে। এখন রান্নাঘরে যাই, রান্না করব, সব কিছু রেডি করি। বড়া করে রান্না হয়ে গেছে।
না, যাই রান্না করবো।
পেয়ারাটা বাচ্চারা আসুক, সবাই মিলে একসাথে কেটে খাবো।
আচ্ছা।
শুটকি মাছ রান্না করার জন্য সব কিছুই রেডি করছি। পাটায় বেটে মশলা করে নিছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ। আর মাছ গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিছি। আর এখানে হলো ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি করে রাখছি। আর বাদ বাকি যা লাগে ওটা ভাবি এসেই সব মশলাপাতি দিয়ে রান্না করবে। আসলে আমি শুটকি মাছ কোনোদিন রান্না করি নাই, শুটকি মাছ অত আমরা খাই না। ভাবি রান্না করে তাই দিয়ে যায়, খাই, ভর্তা করলে দিয়ে যায় তাই খাই, আমাদের সেভাবে কিনে খাওয়া হয় না। আমার কাছে গন্ধটা বেশি ভালো লাগে না। তো ভিউয়ার্স আপু দিছিল তাই রান্না করছি, রান্না করে ভাবি দিয়ে যাবে, আমরাও খাবো, ভাবিও খাবে। ধুইছি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ভাবি আসুক, এসে রান্না করবে যখন তখন শেয়ার করব আবার। তো এই যে ভাবিও আসছে, আমি সব রেডি করতে করতে ভাবি আইছে। তো ভাবিকে সব মশলাপাতি এখানে আগাই দিছি, এবার ভাবি ভাবির মতো করে রান্না করুক শুটকি মাছ, খাইয়ে বলবো না কিরকম হয়েছে।
খাওয়ার আগেই কইতে পারবে কেমন হয়েছে। আমি অবশ্য বেশিরভাগই এটা কি আমাদের বাসা বাড়াইছে,
হ্যাঁ
কয়জন থাকে
কি জানি না, ওসবের দিকে অত খেয়াল রাখিনি তো।
বোঝা যায় না, না ছেলে মানুষ তো না, দেখা গেছে মেয়ে মানুষ হলে ঠিকই এতদিনে খাতির খুতির হয়ে একদম বাইকে যেত না।
হ্যাঁ মেয়ে মানুষ হলে আমার ঘরে আসতো, আমরা যাইতাম, বসে থাকতাম, অন্যরকম একটা সম্পর্ক হয়ে যাইতো।
এটা বিয়ে শাদী করেন নাই, নিয়ে হেন বউ
তা করি নাই না,
বিয়ে শাদী করেন নাই, বউ নিয়ে যাবেন না?
আপনারা বলেন একদিন,
হ্যাঁ
আপনার বাড়ির ভাড়াটি আপনি বলেন একদিন যে ভাই বউ আনেন, আমরা বসে গল্প করবো না, আত্মীয় বানা ফেলবো না।
হুম। হলুদ কই হলুদ
এই যেখানে আছে, এটা এটা
কি আজকে বানাম? বোন পাতাম, বোন পাতাম, বোন তো আমার আল্লাহ দিচ্ছে, বোন কি পাতাম,
হ্যাঁ। সাথী ভাবিরা এখনো মিস করি দেখেন না, সাথী ভাবিরে। তারপরে ওই যে আর একটা ভাবি আইছিল না,
সব বান্ধবী পাতাম।
হ্যাঁ মশলা হয়নি করা।
হ্যাঁ খুব সুন্দর মশলা হয়েছে।
আমার স্বামীটুক কনে গেল,
স্বামী তো ভিডিও ধরতে কর,
সেটাই তো করছি। ও স্বামীটুক,
স্বামী এত স্বামী এত বড় ধর
স্বামীটুক কনে গেল?
ওই পারে তাহলে মটনের
ও পুরুষ মানুষ।
ওরে বাবা রে বাবা, আজ কয়টা কিটা আনতে আছে আমার বাসায়?
আরে সিরেসি, কোন কোন চ্যানেল থেকে আসছেন আপনারা?
আমি তো আইসি হলো ইউটিউব থেকে।
ইউটিউব থেকে? ইউটিউব ইউএস ওই বাহির থেকে পাঠাইছে?
ও আইসে পাপিয়া লাইফস্টাইল।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল থেকে না ইউটিউব থেকে সরাসরি আপনি?
আমি একবার ইউটিউব চ্যানেল থেকে আসছি।
ও, একবার ইউটিউব চ্যানেল থেকে ইউএস থেকে আপনাকে ই দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মরিচ? যাই হোক, শুটকি রান্না করতে একটু আলু না দিলে তো হবে না।
আচ্ছা দোস্ত, এবার আমি কি মনে কি আলু কাটি দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, একটু আলু না দিলে তো ভালো লাগবো না। এই ভালো লাগবো না কি ভালো লাগবো, মানে কম হয়ে যাবো। কত মানুষ না, আমার দেবরের লাগে একটু দিই, আমার লাগে একটু দিই।
তাই
না, আমি তো রান্না করতে পারি না, এখন আপনি যেটা যেটা দিতে বলবেন সেটা সেটাই আমি দেবো।
দে একটা আলু দে, তাহলে তো বেশি হইব না।
এই তিনটা দেবো নাকি বেশি হয়ে যাবে?
দে দুইটা দে, দে দে তিনটাই দাও।
না, তিন চারটাই দাও। আজ তোমাদের বাড়িতে রান্না করতে আসছে বড় ইউটিউবার।
হুম, বড় ইউটিউবার নেই, এটা আবার কি করি?
আমার হাজা হলো একটা ভাবি।
এ দেখো ভাবি আমার থেকে, এ ভাবি আমার থেকে দেখো ছোট
তোর ভাব
এই তো।
লম্বাই,
কি অবস্থা? ও কি হিল পরে আইছে নি?
হ্যাঁ হ্যাঁ
দেখ তো, হিল, ও কিন্তু হিল পরে আছে আর আমি কিন্তু হিল পরি নাই, বুঝছেন?
হ্যাঁ, ওই তো।
এই জন্য ভাবি আমার থেকে লম্বাই খাটো হয়ে আছে।
হ্যাঁ, এই জন্য আমি কেউ আমার খাটো করেন না, বুঝলেন নাই?
যাই হোক, আর ভালো করে একটা কাটতে গেলে আর একটা কাটিয়ে যাচ্ছে মাথা।
এই যে রান্না শুরু, আলু কেটে দিলাম। ও সব
দুইটা রসুন দে আসতো। রসুন আছে?
পুরি আল্লাহ কত পাতা কপি কিনে আনতেছে। কালারটা সুন্দর হয়েছে।
আছে। আমার তরকারি কালার সবসময় সুন্দর হয়, বেশি হলুদ দিই না।
ওই যে আরো শুকনা মরিচ বাটি দিছি যে, না?
কেন আমি তরকারির কালার হয় কি, আমি বেশি হলুদ তো দিই না, আবার বেশি লবণ দিই না। কিন্তু আমার শাশুড়ি মাঝে মাঝে কি করে, হলুদ বেশি দিয়ে দেয়, তখন হাতে হলুদ লেগে যায়।
হুম।
আর না তো মা কিন্তু তরকারি বেশি মশলা দেয় না, কমই দেয়। মাঝে মাঝে তো রান্না করে না তো, এই জন্য উল্টা পাল্টা হয়ে যায়।
হ্যাঁ, আর হলুদের কালার থাকলে না অল্পতে সুন্দর হয়।
হুম,
আমাদের এই হলুদের কালারটা সুন্দর।
কিন্তু মা হলো পারফেক্ট ভাজি, আমার মনে হয় যে পারফেক্ট ভাজিটা পারফেক্ট করতে পারে।
হুম।
যে কোনো ভাজি পারফেক্ট, ভাজা ভাজা করে রাখবে।
চাচির হাতের রান্না মজা, কিন্তু একটু ঝাল কম খাই তাই, এটাই।
মশলা এটাই, এই জন্য মনে হয়
তাছাড়া আমি খাইছি একদিন, আমাকে হচ্ছে কাটোরা ডাটা ছিল না, ওইটা হচ্ছে চচ্চড়ি করে দিছিল।
সব কিছুতে মশলা দেয় মা।
হ্যাঁ, শুধু ঝালটা একটু কম খাই তাই।
এখন ঝালও খায়, আগে ঝাল খাই, আগে তো ঝাল খাইতোই না, আমার কারণে শিখছে।
শিখে গেছে না? হ্যাঁ,
এখন ঝাল ছাড়া হ্যারে ভালো লাগে না। ভর্তা খায় বলছে,
এখন তাও একটু ভর্তা ভর্তি দিয়ে আসলে খাই।
ভর্তা খায় এখন।
মানে বিয়ের পরে ওই বাড়িতে শাশুড়ির জন্য আলাদা রান্না করতো দাদিরা।
হুম, ও হ্যাঁ। আচ্ছা, রান্না করে নি। লবণ একটু ঝাল লবণ চড়া না হলে ভালো হয় না। তো এই যে সুন্দরভাবে কষায়ে পানি দিয়ে দিয়েছে, পানিটা একদম শুকায় আসবে, তারপরে চুলা বন্ধ করে দিব।
চুলা বন্ধ, ধনিয়া পাতা দিবি, দিয়ে নাড়বি, না এর একটু ভাজা ভাজা, ভাজাও না মানে হালকা যাতে মাখা থাকে শরীরে।
হ্যাঁ, হালকা কষা কষা ঝোল থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভাবি নামাজ পড়বে তো, ভাবি আর থাকতে পারছে না।
মনে কর যাতে এই না থাকে, বুঝতে শরীরে।
হুম,
যা কর, আমি এতক্ষণ তবে তার একটু বাদ দিব না, কাজ আছে।
কি রান্না হচ্ছে?
হ্যাঁ
কি রান্না হচ্ছে?
শুটকি রাধে নিতে কখনো দেখাই দিয়ে গেলাম
শুটকি শেখাচ্ছ তুমি?
হ্যাঁ, ভাবি থেকে শিখে নিলাম।
লেবু পাতা দিচ্ছ?
না, লেবু পাতাটা দে।
আমার থেকে তো শুনবা না কেমন রান্না করবো।
ভাই আরো বড় রাঁধুনি আপনার থেকে।
এদিকে জীবনে একটা ডিম ভেজা খাওয়াই নাই।
একদিন খাবায়েন ভাইয়া।
ডিম ভেজে খাওয়াবো, ডিম জবাই করে খাওয়াবো।
হ্যাঁ, ডিম জবাই করে খাওয়াবে।
আসতেছি।
যান নামাজ পড়েন, রান্নার শেষে দিয়ে আসবো। আচ্ছা, ধনিয়া পাতা একটু পরে দিতে হবে। আমরা সবাই অনেক মজা করি, খুব ভালো লাগে। ভাবি আবার ওই বারান্দায় থেকে দেখে বলছে যে হয়েছে রান্না, অনেক মজার রান্না হয়েছে। হ্যাঁ
আমি তো যাইতেছি কোন রুমে, বাইরে এখন দেখি ওই কি যেন বেগুন ভাজা তরকারি দিয়ে গেছে।
হ্যাঁ, কিরা কি হয়েছে?
হ্যাঁ, বের হয়ে এখন দেখি বেগুন ভাজা আর হলো তরকারি দিয়ে গেছে।
আপনি আসেন, একসাথে আমরা খাই।
না,
আয় আসেন।
মাফ করেন।
কেন? ভাবি বলছে আমি নামাজ পড়তেছি, উঠে দেখি যে বেগুন ভাজি আর শুটকি মাছের তরকারি জানি পাই। আমি একটু আস্তে আস্তে রান্না করি তো, ভাবি অনেক তাড়াতাড়ি রান্না করতে পারে। আমি আস্তে ধীরে কাজ করা বেশি পছন্দ করি। বেগুন ভাজতে সময় লাগে না, ভাজা হইলেই দিয়ে আসবো। আমি বলছি যে এখানে আসেন, আমরা একসাথেই খাই। ভাবির বারান্দায় খুব সুন্দর রোদ লাগে তো, রোদে বসে ভাবি ভাত খাবে। বলছে তুই আয়, আমি আর তুই একসাথে খাই বারান্দায়। এখন দেখি রান্নার শেষে কি করা যায়। আর অনেক সুন্দর স্বাদ হয়েছে শুটকি মাছ রান্নাটা, খুবই সুন্দর স্বাদ হয়েছে। আমি একটু <clears throat> মুখে দিয়ে দেখলাম, একটু দেখাই। এই দেখেন রান্না বাড়া শেষ করছি। ভাবির জন্য ওই যে বেগুন ভাজি আর শুটকি মাছের তরকারি এগুলা দিয়ে আসতে যাচ্ছি। ভাবি নামাজে বইছে, আমি যাই দিয়ে আসি, নামাজ পড়া হলে তারপরে খাবে।
তো এই যে ভাবিকে দিতে আসলাম, ভাবি এখন ভাত খাবে,
আমাদের আমি আজকে স্পেশাল একটা জিনিস রান্না করছি, সেটা হলো আলু একটা ভাত, আলু দিয়া আর হলো ই দিয়া। এটা দেখছি, তোরা কইলাম না আলু আর ডিম এমনি করে কুচি করে কাটতে রাঁধতে দেখলাম আঙ্গ বাড়িতে কার দিন রাতে দেখলাম।
আলু আর ডিম।
এই তুমি লটকে শুটকে নিলে না?
দেন ভাই খাচ্ছে ভাত।
ভাইও খায়
এটা কি রান্না করেছেন? পুয়ের ফল, এই যে বেগুন ভাজি, দেশি বেগুন তো।
তা জানি মারার ছেলে। এটা নিয়ে যাও,
কে আর আমি থাকে একেবারে দুইটি এক জায়গায় হয়ে যাবেন, বাটি পরে যাব না।
আমার সমস্যা নাই। ওটা আল্লাহ কত তেল আমার দেওয়ারে তুই মাইরা লাগবি,
ওই যে পেঁয়াজ চালিয়ে এলেন,
মাইরা লাগবি যা দেখতেছি।
ওই পেঁয়াজ দিয়ে ভাত মাখালি তো ভালো লাগে। খান, ভালোই স্বাদ লাগলো, আমি একটু খাই দেখলাম।
এই যে অনেক অনেক টেস্ট হয়েছে সত্যি। তোকে থেকে নাও লাগতে পারে, আমার থেকে তো টেস্ট লাগে।
হ্যাঁ আপনারা খান তো না, আমার কাছেও ভালোই লাগেছে। এখন বাজে বিকেল 4টা, আর আমি এখন ভাত খাচ্ছি। একদম খিদা লাগেছিল না, সকালকার খাবার খাইতে খাইতে 10:30 বাজছিল। তারপর রান্না বান্না করে ঘুরে বেড়াচ্ছি, খাইনি। ভাবি বললো এখানেই খাই যা, আমি বলছি সত্য কথা আমার একদম খাইতে ইচ্ছা করছে না, পরে খাবো না। এই এখন খাইতে খাইতে 4টা বাজছে। ওর আব্বু বাহিরে হুন্ডায় কি হয়েছে সেটা সারতেছে না কি করছে আল্লাহ জানে। আমি ভাত খাচ্ছি, যার যখন ইচ্ছা সে তখন খাবে, সমস্যা নাই। তরকারিটা খাই বলে কেরম হয়েছে। হ্যাঁ শুটকি মাছ স্বামীরাও খায়নি, স্বামীরা স্কুলে টিফিন নিয়ে গেছিল, খাইছে আর বাসায় এসে খায়নি। মজা হয়েছে। এই আমি প্রথম মনে হয় শুটকি মাছের তরকারি খাচ্ছি কিনা মনে নাই আমার। আমি শুটকি মাছের তরকারি খাই না, আমার গন্ধে ভালো লাগে না। তো খুব সুন্দর স্বাদ হয়েছে তরকারিটা। আচ্ছা খাওয়া দাওয়া করে নি।